এই বাংলাদেশে অনেকের স্ত্রীকে রেখে প্রবাস জীবন যাপন করে, আছে না নাই? আছে। বাড়িতে শুধু স্ত্রীর সাথে দেখা যাচ্ছে দুঃখিনী মা আছে। তো মাটা থাকার পরে দেখবেন শাশুড়ির সাথে টানা পড়েন, আছে না নাই? কন্ট্রাডিকশন লেগেই থাকে, বাকবিতণ্ডা লেগেই থাকে। তো শাশুড়ি শাশুড়ির মতো আর স্ত্রী স্ত্রীর মতো থাকে, কারণ স্ত্রীর পাওয়ার একটু বেশি থাকে। অ্যাকাউন্ট যেটা বিদেশ থেকে স্বামী টাকা পাঠায় কার অ্যাকাউন্টে? মায়ের। কথা কয় না কার? স্ত্রীর অ্যাকাউন্টে টাকা পাঠাইলে স্ত্রীর পাওয়ার কমবে না বাড়বে? একটু বেশি থাকে। মাকে বলে, মা আপনার মতো আপনি চলেন, আমার মতো আমি, এত কথা বলেন কেন? আছে না নাই? স্ত্রী দেখবেন ঘন ঘন বিদেশ যারা থাকে স্বামীর বাধা নাই, ফেসবুক আর ইউটিউবে কতক্ষণ পাহারা দেওয়া যায়, বাড়িতে থাইকেই বউদের সাথে পারা যায় না, ওই বিদেশ থেকে ওই ইমো দিয়ে কতক্ষণ পাহারা দিবেন? কথা কয় না কেন? ঘন ঘন মার্কেটে যায়, বিউটি পার্লারে যায়, শাশুড়ি বলে, মা এত কষ্টের টাকা এইভাবে পোড়াও, এভাবে নষ্ট করো না মা, আমার সন্তানের কষ্টের টাকা। বলে, হ্যাঁ আমার স্বামীর টাকা আমি খরচ করব, আপনার এত জ্বলে কেন? আছে এরকম কথা বলে না? বলছে আমার জ্বলবে, কারণ আমি 10 মাস 10 দিন আমার সন্তানকে পেটে ধরেছি। এরপরে বলে আপনার মতো আপনি খান, আপনার রান্নাও করে দেব না। দক্ষিণে মা বিদেশে বলে না যে সন্তান কষ্ট পাবে, এমনি বিদেশে কষ্ট করে উপার্জন করে। প্রতিবেশীর কাছ থেকে কোনো রকমে রান্না করে খাওয়ার জন্য একটু গরুর গোশ নিয়ে আসছে, রাত্রিতে রান্না করে খাবে, একটু রান্না করেছে, একটু রেখে দিয়েছে, খাইছে, সকালে আবার খাবে। রাত্রিতে এই মডার্ন স্ত্রী সারাদিন ফিল্ডিং মেরে আসে, রান্নার করে না, রান্না করে দেখে খাবার আছে, খাবারটা রান্না করেছে শাশুড়ি না স্ত্রী? বেটার বউ করছে না স্ত্রী, মানে শাশুড়ি করেছে? শাশুড়ি করেছে। ছেলের স্ত্রী বা বেটার বউ গ্রামের ভাষায় বলা হয়। এই বেটার বউ ইচ্ছে মতো খায়া সাবার করে দিয়ে ঘুমাইছে, নাক ডেকে 10টা পর্যন্ত ঘুমায়, শীতের রাত বুঝেনি তো, 10টা পর্যন্ত ফুটবল টুটবল খেলা দেখে সকাল 10টা পর্যন্ত ঘুম ভাঙে না। শাশুড়ি সকালবেলা ফজর নামাজ পড়ে নামাজ শেষ করেছে, খাইতে গেছে, একটু ক্ষুধা লাগছে, খাবার যায় দেখে যে ভাতও নাই, গরুর গোশও নাই, খাইছে। কে খাইছে? জোরে বলেন কে খাইছে? যেহেতু ক্যাচাল লাগছে, তাহলে কি বলে খাইছে না না বলে খাইছে? না বলে খাওয়াকে এক পর্যায়ে আমরা কি বলতে, চুরি করে খাওয়া বলতে পারি। কথা কয় না কেন? আম গাছ থেকে না বলে কেউ যদি আম পেড়ে খায় তাহলে তাকে কি বলা হয়? ও চুরি করা বলা হয়, তাই না? ভালোই তো বোঝেন আপনারা। তাহলে চুরি করে খাইছে, খাওয়ার পরে এখন স্ত্রী মানুষ দেখবেন দুইটা কারণে জাহান্নামে যায়। তার প্রধান একটা কারণ হচ্ছে যে ঘন ঘন মহিলারা কিন্তু অভিশাপ দেয়, আছে না? অভিশাপ দেয় স্বামীর না নাশুকরি করে, হাদিস। তো অভিশাপ দিয়ে বলে, আল্লাহ গো, আমার এই গরুর গোসার রান্নার ভাত যে খাইছে, আল্লাহর গলার মধ্যে যেন করোনা ভাইরাস হয়, ওর গলার মধ্যে যেন পোকা দেয়, গলায় যেন বিভিন্ন রোগ জীবাণু দেখা দেয়। যেমনি কইছে, পাশের রুম থেকে যদি বেটার বউ শোনে, লাগবে কার? কথা কয় না কে, লাগবে কার? বলতেছে মা, কথা কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
বলে মা আমি আমার গরুর গোশ চুরি হয়েছে, হারায় গেছে, তুমিও রান্না করে দাও না, এই জন্য আমি বলতেছি আমার গরুর গোশ আর ভাত খাইছে যে তার গলার মধ্যে যেন করোনা ভাইরাস দেখায়, রোগ জীবাণু দেখা দেয়, গলার মধ্যে যেন ক্যান্সার হয়, তোমার এত লাগে কে? এক কথা কয় না কে? তোমার এত জ্বলে কে? কথা বলে। এখন বলতেছে, বলেন তো ওর জ্বলে কে? ওর তো জ্বলবেই। কথা বলেন, ওর জ্বলবেই, কারণ ও চুরি করে খাওয়া লোক, এই জন্য চোরের বিরুদ্ধে আইন পাশ হলে ওর লাগবেই। কথা কয় না কেন? আছে না নাই? হ্যাঁ, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আমি কি কাউকে গালি দিয়েছি? পরিবেশটা সুন্দর না? হ্যাঁ, পরিবেশ সুন্দরী যেন থাকে। মাশাআল্লাহ, আপনারা অল্প দিয়ে বুঝে ফেলে দিয়েছেন। তাহলে হক কথা বলবে। রাতে দেখবেন আধার রাত্রিতে যখন আপনি চলাফেরা করবেন, তখন একটা প্রাণী দেখবেন লাইট সহ্য করতে পারে না, পায়ের তলে পড়লে পরে আপনি লাইট মারবেন, তখন কয় কি যেন কয়, চিক চিক। আছে না নাই? আলো কখনো কি ওই সমস্ত ওই রকম প্রাণী পছন্দ করে? আলো পছন্দ করে না, কারণ আলো দিলেই তো ওর সমস্যা। কথা কয় না কেন? এ পর্যন্ত থাকুক, আসুন আমরা সামনের দিকে যাই। তবে আমরা আলোর মশাল নিয়ে সামনে এগিয়ে গিয়ে বাতিলের মোকাবেলা করতে চাই কি চাই না? আমরা এই পৃথিবীতে শান্তি চাই কি চাই? সুন্দর একটি পৃথিবী চাই, যেখানে যুদ্ধ সন্ত্রাস নাই। সুন্দর একটি পৃথিবী চাই, যেখানে যুদ্ধ সন্ত্রাস নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন।